হ্যালো, এই যে এখানে এরা প্র্যাকটিস করে দিবেন ইগুলো এভাবে পাগুলো একটা টার্গেট একটা টার্গেট দিবেন এভাবে মাথার উপর দিয়ে, যাতে পাগুলো ফ্রি, হ্যাঁ ফ্রি, পা ফ্রি, যাতে পা ফ্রি যাতে হয়। হ্যাঁ, এটা এভাবেও করতে পারেন, এইভাবে পাটা এভাবে দিবেন, এইভাবে দিবেন, এইভাবে দিবেন, এইভাবে এইভাবে। এই কিছু এখানে বইবেন, এই যে হ্যাঁ বঙ্গ আসনে বইবেন, কিছুক্ষণ থাকবেন, কিছুক্ষণ থাকে উঠে উঠে পড়বেন এভাবে এইভাবে। বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি দিচ্ছে এখন পুরা বৃষ্টিটা আসছে হয়তো এইভাবে। হ্যাঁ, এই দেখো বৃষ্টির ফাঁকে এগুলো আমি করতেছি। হ্যাঁ, বৃষ্টির ফাঁকে আরো এগুলো এই যে পাঁচশো পাঁচশো পাঁচ আমি আর এগুলো একটু গাছ পাইলে ইয়ে করি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা লাভ সব লাভ সব লাভ হ্যাঁ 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 করলাম আমি ছাতা বাইর করলাম, এই যে ছাতা বাইর করলাম, ঠিক আছে। এইভাবে এই পরে ওই সাইড যাবো, ওই ওই সাইড যাচ্ছি আমি, ছাতাটা বাইর করলাম, ছাতা ধরে যাচ্ছি ওইদিকে। হ্যাঁ, এটা বেশিক্ষণ থাকা যাবে না। এই যে দেখো পুরোটা হলো পুরা, ঠিক আছে। তাই গত সপ্তাহে এটা হয়েছে, এই সপ্তাহে বৃষ্টির জন্যই এবার তেমন প্র্যাকটিস করতে পারি নাই। দেখা পুরো দেওয়া হলো। আজকে যখন দরকার পানি দরকার, পানি পানিটা আনি নাই আজকে। আমি চলে যেতে পারি, দেখি একটু বৃষ্টি কমুক এভাবে। হ্যাঁ, দেখো এই যে পুরা ইয়েতে চলে এলো, এই যে চলে এলো পুরা।